আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad X1 সিরিজের দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে X1 Carbon Core i5 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, আর একটা হচ্ছে X1 Yoga Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। দুইটা ল্যাপটপই আমাদের স্টকে কোয়ান্টিটি আছে, যদি কারো আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমি একটু X1 কার্বনটা নিয়ে কথা বলবো। তো এখানে X1 কার্বনটা আমরা রেখেছি Core i5 11 Gen 16 512, but আমাদের কাছে Core i7 11 জেনারেশনের ল্যাপটপও অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম আমি ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন ভিডিওর মাধ্যমে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে বা দাগ স্ক্র্যাচ আছে কিনা। আমি একটু ফ্রন্ট সাইড যদি দেখাই, একদমই ফ্রেশ লুকে আছে, এটা একটা used laptop. আর ব্যাক সাইড যদি দেখাই, এখানেও একদম ফ্রেশ লুকে আছে। তো এখানে হচ্ছে ল্যাপটপের মডেলটা মেনশন করা আছে, ThinkPad X1 Carbon Gen 9। তো এটা হচ্ছে কনফিগারেশন হিসেবে আছে Core i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে 90% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এটা হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরা, আর এর সাথে ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। তো ওভারঅল ল্যাপটপের লুকিংটা একদম গর্জিয়াস লুকিংয়ে আছে। Original Windows 11, life time license copy, কোথাও কোনো তেমন দাগ স্ক্র্যাচ নাই। মোটামুটি লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। ওভারঅল যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য মূলত X1 কার্বনটা একটু কমফোর্টেবল হয়ে থাকে। Original Windows 10, 11, life time license copy. এর পাশাপাশি আমরা আপনাদের জন্য আরও একটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga। আমরা এটার একটু লুকিংটা দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্র্যান্ড নিউ লুকসের মতো বা ওপেন বক্স লুকসের মতো আছে। আর এটার কিন্তু একটা মডেল আছে, এটার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Yoga Gen 6, aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কনফিগারেশন হিসাবে আছে Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপটাতেও র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system. ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD+ রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। তবে এই ল্যাপটপটা ম্যাট এবং গ্লোসি দুইটা ডিসপ্লে দিয়েই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। উপর দিয়ে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টরটার মাধ্যমে আপনারা চাইলে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ইউজ করতে পারবেন। ল্যাপটপের আরেকটা ফিচার্স হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটাকে বলে ডিজিটাল ড্রয়িং করার জন্য।
খুবই কমফোর্টেবল। যাদের একটু অনলাইনে ডিজিটালভাবে আঁকাআঁকি করার প্রয়োজন পড়ে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অথবা অনেকে আছে নোট করা, বিভিন্ন প্রোগ্রাম নোট করার প্রয়োজন পড়ে, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, তার সাথে ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম লুকের এই ল্যাপটপগুলো 6 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা RGB keyboard mouse 2 in 1 এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।